রে ভাই, আমার Fantasy আতরটা পাইতেছি না, Fantasy আতরটা কোথাও নাই। এটার ঘ্রাণ যে এত সুন্দর, পোলাপান আবার নিয়ে খেয়ে ফেললো না তো? দেখি তো আমার Fantasy আতরটা কোথাও পাইতেছি না, কোথাও নাই। এটার ঘ্রাণ এত সুন্দর, ছেলে পেলে আবার খেয়ে ফেলতেছে না তো? Fantasy আতরটা কই দেখি, ওরা তো ছাদেও কোনো জায়গায় দেখতেছি না। ওই কি রে, ওই কি রে, ওই কি রে, কি করস তোরা?
জুস খাই।
রিক্সাস? হ্যাঁ, এটা তো জুস না। হ্যাঁ, আর এটা আতর, তোরা জানাস না?
আরে এত এত সুন্দর ঘ্রাণ নাকি?
হ্যাঁ, তুই খাইছিস নাকি? এটা খাইস না, খাইস না, এটা খাইলে তো জীবন বরবাদ হয়ে যাব। হ্যাঁ, এত সুন্দর ঘ্রাণ এই Fantasy Purple তোরা নিয়ে আসছে খাওয়ার জন্য, এটা তো খাওয়া যাব না। হ্যাঁ,
এত সুন্দর ঘ্রাণ।
এটা খাওয়া যাব না। হ্যাঁ, খাইস না। দেখছেন আপনারা এই Fantasy Purple, এটার ঘ্রাণ এত সুন্দর যে ওরা খাওয়া মানে খাইতে চাইছিল, এরকম অবস্থা। হ্যাঁ, আচ্ছা, এটার কালারটা আমি দেখাবো না আপনাদেরকে, কালারটা দেখাই। আসলে এই ছেলে পেলে মানে Fantasy আতর এতটা সুন্দর এটার ঘ্রাণ যে আপনারা দেখতেছিলেনই, মানে খাওয়ার জন্য ওরা প্রস্তুতি নিতেছিল। তো এটা আসলে আমি আপনাদেরকে একটু ঢেলে দেখাই যে এটার কালারটা কি। এটার কালারটা যেরকম সুন্দর, এটার ফ্লেভারটাও অমায়িক। আচ্ছা, একটু ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসো এদিকে, এটার কালারটা একটু দেখাই বোতলের দিকে নিচে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এটার কালারটা দেখেন, এটা কালারটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, এটার কালারটা কিন্তু খুবই সুন্দর। আপনারা যদি দেখেন, এটা যেরকম খুবই চমৎকার একটা কালার। আচ্ছা, তো আপনারা যারা এই Fantasy আতরটা নিতে চান তারা ইনশাআল্লাহ নিতে পারবেন। আর যারা হোলসেল নিতে চান, বেস্ট রেটে, বেস্ট অফ the best রেটে হোলসেল পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।